আমি একটা প্রশ্ন করব, যে উত্তর দিতে পারবে তাকে তার কাছে দু হাজার টাকা নিব। হুম, বলেন, আমার মা বাঁজা, এর উত্তর কি? আমার মা মা বাঁজা হয়? আমার মা বাঁজা, মা বাঁজা হয়? মা হয়ে গেল তার বাঁজা কি হলো? আমার খালা বাঁজা হতে পারে, আমার চাচি হতে পারে, কিন্তু আমার মা কে বলল? মা বাঁজা হয় না। ছিয়াশি বছরের বৃদ্ধ, লাঠি ছাড়া হাঁটতে পারে না, চোখের চশমা নাকের ডগে থাকে, are you হয়ে গেছে শরীরটা বেঁকে, রান্না করে খাচ্ছে। বৃদ্ধ আর বৃদ্ধা বেঁচে আছে, ছিয়াশি বছর বয়স, আটটা ছেলে জন্ম দিয়েছে, আটটা তরু তাজা বেটা, আটটা বেটিগুলো তো বিয়ে হয়ে গেছে, আটটা বেটা আটটা বউ নিয়ে দাপিয়ে দুনিয়া করছে। মা আব্বা রান্না করে খেয়েছে। জনৈক আলিম গিয়ে বলছে, চাচি কেমন আছেন? চাচি হয় ওর। ঘটনা সত্য, কোথাকার বলবো না। চাচি কেমন আছেন? বলে বাঁঝা মানুষ যেমন থাকে ওরকম আছি বাবা। মসজিদ বানাচ্ছে কিন্তু মসজিদ ঢুকবে না, ও মসজিদকে বাঁঝা করে রাখবে। আল্লাহ বলছে তুই মসজিদকে খেলতামাশা পেয়ে গেছিস না? সালাত আদায় করো, ওয়া আতাজ যাকাতা, ওয়া আতাজ যাকাতা। যে ব্যক্তি যাকাত দেয় না সে মসজিদ কমিটি হবে না, তার কাছে মসজিদের টাকা থাকবে না, এবং তার টাকাও মসজিদে নেওয়ার ব্যাপারে অনেক সন্দেহজনক কথা আছে। হাজি ভাই, আবার একটা উদাহরণ দিব, ধ্যান দিয়ে শুনেন। আমি আমার নাতনিকে কোলে নিয়ে আছি আর হিসু করে দিল, বাচ্চা ছেলে মেয়ে পেট সাফ করে দিল, তো আমার লুঙ্গিটা গোটাই ভিজে গেল, কিন্তু গাড়ি রেডি, এক মাসের জন্য জালসাই বেরিয়ে যাব উত্তরবঙ্গে, ড্রাইভারও রেডি, খালি আদর করে কোলে নিতে গেলাম আর হিসু করে দিল। লুঙ্গিটা নিতেও হবে, আবার ছেড়ে গেলে হবে না, তিন চারটা লুঙ্গি নিব। চট করে লুঙ্গিটা চেঞ্জ করে রেখে দিলাম, একটু আদু আদু করে ভাঁজ করে। আমার বিবিকে বললাম লুঙ্গি তিনটাকে এক ভরে দাও তো, কিন্তু আসলে ওটাকে আলাদা ক্যারিতে ভরতে হতো, ও না পাক, ওটা আলাদা ক্যারিতে ভরতে হতো, তারপরে ব্যাগের সাইডে বা গাড়ির সাইডে ফেলে রাখতে হতো, যেখানে জালসা করতে যাব ধুয়ে নেবো। কিন্তু আমার বিবি অত খেয়াল না করে তিন চারটা লুঙ্গি জামা কাপড়কে ব্যাগে ভরে দিল। এবার কি করবো বলেন?
কি করব বলেন, কি সন্দেহ পড়ে গেলাম। হে বেজাকাত, হে সুদারু, তোমার টাকা না পাক, তুমি বেঈমান, আল্লাহকে যাকাত দাওনি, অতএব আল্লাহর পবিত্র টাকা তোমার আলমারিতে ভরবে, এটা কেমন করে হয়? না পাকের জায়গায় পাক টাকা যাবে কেমন করে? বেজাকাত কোনোদিন তুমি দান করো না, আর বেজাকাত ওয়ালা মসজিদ কমিটিও হবে না, তার কাছে আল্লাহর টাকা থাকবে না। অতএব আল্লাহ বলছেন, যদি তুমি মসজিদ বানাতে চাও, মসজিদকে ভালোবাসো, যাকাত দেনেওয়ালা হয়ে যাও, ওয়াতা যাকাত, তুমি পবিত্র হয়ে যাও, তুমি যাকাত দেনেওয়ালা হয়ে যাও। পাঁচ, তাহলে চারটা হলো। এক নম্বর আল্লাহর উপরে ঈমান আনো, দুই নম্বর আখিরাতের উপরে ঈমান আনো, তিন নম্বরে নামাজ পড়ো, চার নম্বরে যাকাত দাও, পাঁচ নম্বরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করিও না। আপনারা মুখ খুলেন একটু। ভালো মানুষ, ইমানদার মানুষ মসজিদের কমিটি আছে না নাই? আছে না নাই? আছে, অনেক আছে। আমি দুটি লোক দেখেছি নিজের চোখে, তাও নাম বলবো না, ভালো মানুষ। তিরিশ বছর তার কাছে মসজিদ আছে, পঁচিশ বছর, পঁচিশ তিরিশ বছর। মসজিদটা আমার হাতে দিল, ভেঙে এক্সটেনশন করতে হবে। তো খালি আমি বললাম, ভাই গত টাকাগুলো কোথায় আছে? বললো, ধান তো বিক্রি করেছি, প্রায় চল্লিশ হাজার টাকা পাবো মসজিদের জমির, ওটা আপনি সরাসরি নিয়ে নেবেন, আর যেটা মসজিদের কোটোতে উঠে না আমার কাছে আছে, পরশু দিয়ে দিব। তিরিশ বছরের টাকা নিয়ে এসে যখন মসজিদে ঢেলে দিলে, ও তো টাকাগুলোকে চিট ছাড়াতে হচ্ছে, এক টাকা লাড়েনি, যেমন কারো এরকম। যে সপ্তাহে যেটা উঠেছে ওইটাকে ওই রকম গিড়াতে মেরে ভরে দিয়েছে, এক টাকা লাড়েনি। এরকম দুইটি লোককে দেখেছি, মসজিদের টাকা যেমন কার ওই রকম ওই নোটটাই ওর ঘরে একটা পাঁচশো টাকার নোটকে ভাঙিয়ে খুচরা করে কাউকে দিতে হবে, ও পাড়া পাড়া ঘুরেছে, আর ওর হাঁড়ির ভিতরেই মসজিদের পঞ্চাশ ষাট হাজার টাকা রয়েছে, যেগুলো খুচরোতে ভর্তি, হাত দেয়নি। দুইটা লোক পেয়েছি। এই লোকগুলোকে আল্লাহ বলছেন, এই লোকগুলোকে আল্লাহ কি বলছেন? ওয়ালাম ইয়াখশা তুই ভালো আমি জানি, তোর মধ্যে বেঈমানি নাই, আর তোর বিশ্বাস আছে আমি আল্লাহর কাছে ভালো, আল্লাহর টাকা এধার ওধার করিনি। কিন্তু তুই যে সমাজে বাস করছিস, সমাজের লোক তোকে কথা বলতে ছাড়বে না, মেরে নিলে, লুটে নিলে, খেয়ে নিলে। খবরদার তাদের কথা শুনে যেন আমার টাকা তুই জমা দিয়ে দিস না, দায়িত্ব ছেড়ে দিস না। যদি তুই ছেড়ে দিস কোন বেঈমানের হাতে চলে যাবে, ভয় তো আমাকেই করবি, আর কাউকে ভয় করিস না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবি না। জি, আজকে আমাদের অবস্থা কি? বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনা গেলেন, তেরো রাত বারো রাত তেরো দিন তিনি সফর করেছিলেন। জেদ্দা উপকূল হয়ে লোহিত সাগরের একদম কিনারা ধরে বিশ্বনবী মদিনা মুনাওয়ারায় গিয়ে পৌঁছালেন। মদিনাওয়ালা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে আসেন, ইয়া রাসূলুল্লাহ আসেন। নারী পুরুষ সবাই যেন রসুলের সামনে হাজির। তখন পর্দার আয়াত নাজিল হয়নি। বিশ্বনবী বললেন, আমি আমার উটের লাগাম ধরব না, আমার উট যেদিকেই যাবে আমি তার ঘরে গিয়ে মেহমান হয়ে যাব। হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে একদম পশ্চিম দক্ষিণ কোণে মদিনার এক পাশে তার ঘরে বিশ্বনবী মেহমান হয়ে গেলেন। তারপরে নবীজি বললেন, হে আমার সাহাবীরা, আমি একটা মসজিদ বানানোর প্ল্যান নিয়েছি, তোমরা আমার সঙ্গে উদ্যম হয়ে যাও। সেই মসজিদের তিনি ভিত রাখলেন এবং ভিত রাখার পর তিনি বললেন, কেউ যদি এই মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ে, সে দুইটি কবুল উমরা হজের নেকি পাবে। সেই মসজিদটার নাম হলো মসজিদে কুবা। এরপরে বিশ্বনবী বললেন, আমি আর একটা মসজিদ বানাবো, যে মসজিদটা হবে সারা পৃথিবীর দাওয়াতের সেন্টার, তবলিগের সেন্টার। সেখান থেকে তবলিগের বিদ্যুৎ যেন চারিদিকে কেবলে ধরতে থাকবে। সেই মসজিদটার নাম মসজিদে নববী। বিশ্বনবী বললেন সাহাবীদেরকে, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখেন কোন জায়গাটা চয়েস করছেন। বিশ্বনবী দিয়ে চয়েস করলেন, এই জায়গাটা হলেই ভালো হয়। এবার সার্চিং করো, জায়গার মালিককে সার্চিং করতে করতে পাওয়া গেল দুইটি এতিম।
বাচ্চা, তাদের বাব্বা নাই, দুইজন না বালক, তাদেরকে ডাকা হলো। দয়ার নবী বললেন, সোনামানিক, তাদের গালে হাত দিয়ে, ও সোনামানিক রে, তোমাদের জায়গাটা আমি পছন্দ করেছি, এখানে মসজিদ বানাবো, এবার তোমরা বলো। দুইজনে আনন্দে আত্মহারা হয়ে চোখের পানিতে খুশিতে বলছে, না রাসূলুল্লাহ, আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। নবীজি বললেন, আলহামদুলিল্লাহ, কবুল করে নিলাম, তবে কিছু মাল না দিয়ে আমি মসজিদে বানাবো না। এবার বিশ্ব নবী তাদেরকে কিছু মাল দেওয়ার চিন্তা ভাবনা নিলেন। ওই দুই ভাইকে তাদের হাতে কিছু অর্থ ধরিয়ে দিলেন। কেন অর্থ ধরালেন এ ব্যাপারে ইতিহাসবিদরা লিখেছেন, তা তো ফ্রি দিয়ে দিয়েছিল, কিন্তু অর্থ দেওয়ার কারণ বিশ্ব নবী দেখলেন যদি সামান্যতম মাল না দিই এমনিতেই এতিম, তারপরে কাফের বেঈমানেরা বলবে নবী মুহাম্মদ জবরদখল করে এতিমের মাল, ওদের কোনো শক্তি ছিল না, ছিনিয়ে নিয়ে মসজিদ বানিয়েছে, এই কলঙ্কটা পৃথিবীর বুকে হতে দিব না, ইতিহাসকে নোংরা করতে দিব না। তাই তাদের হাতে কিছু অর্থ ধরিয়ে দিয়ে ওই জায়গায় মসজিদ বানালেন, যে মসজিদটার নাম হচ্ছে মসজিদে নববী। কিছু না হলেও ছাদের ভিতরে এক মানে দশ থেকে পনেরো লক্ষ লোক নামাজ পড়বে। এই মসজিদটা বর্তমান সরকার, এই মসজিদটা বর্তমান সরকার যা আছে এর আরো ডবল বানানোর জন্য উঠে বেড়ে লেগেছে। সমস্ত hotel, five star seven star হোটেলগুলো ভেঙে চুরমার করে দিয়ে মসজিদ বানানোর কাজে নেমেছে। অতএব বন্ধুরে, মসজিদ এমন একটা জিনিস, আল্লাহর ঘর। তাই বিশ্বনবী বলে গেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীতে যে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানাবে, আল্লাহ তার জান্নাতে ঘর বানাবে। এখান থেকে আপনার জান্নাত বেনে যাবে। হ্যাঁ, কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই দিন সাত ব্যক্তি আরশের ছায়াতে থাকবে, তার মধ্যে একটা হলো রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে, ওই ব্যক্তি যার দিল মসজিদে পড়ে আছে, দিল মসজিদে পড়ে আছে। কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ। इस जमाना के लोग मस्जिद को बैतुल खाला जैसे इस्तेमाल करते हैं। মসজিদে ঢুকছেও তাড়াতাড়ি, বের হচ্ছেও তাড়াতাড়ি। মাশাআল্লাহ মাশ, রাস্তা ছেড়ে দাও গো, টোটোওয়ালাদের যেতে দাও, ওদের বেচা কিনা হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। টোটো হইতে সাবধান, এরা কাকে কখন মারবে ওরাই জানে না। যাও, মেলাওয়ালাদের শেষ হচ্ছে কিন্তু জালসাওয়ালাদের শেষ হচ্ছে না। এত বক্তা আনা কি দরকার ছিল বলেন, আমাকে উত্তর দেন। দুটো বক্তাই তো যথেষ্ট ছিল, সন্ধ্যার দিকে একটা, এখন একটা, দশটার মধ্যে শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, হয়ে গেল জালসা। জি, আল্লাহ রসুল বলছেন আরো সে ছায়াতে থাকবে। বিশ্বনবী বলছেন সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু ইমামুন আদিলুন শাবুন নাসা ফি ইবাদাতিল্লাহি ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে। ওই ব্যক্তিটা যার অন্তরটা মসজিদে টাঙ্গা আছে, হৃদয়টা যেন মসজিদে পড়ে আছে, হাটে আছে তাও মসজিদে, বাজারে আছে তো মসজিদে, ঘাটে আছে তো মসজিদে, তার মন যেন মসজিদে পড়ে আছে, কখন আজান হবে কখন যাব। এর দুনিয়াটা হবে মসজিদওয়ালা দুনিয়া, এর দুনিয়াটা হবে মসজিদওয়ালা দুনিয়া। আর আমরা যে দশ মিনিট ঢুকছি, দিল যেন ছটফট করছে কতক্ষণ মসজিদ থেকে বের হব। এটা দুনিয়াওয়ালা মসজিদ হয়ে গেছে। এই মসজিদের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন যে মসজিদ কি জিনিস শুনে নাও, মসজিদ কি জিনিস শুনে নাও। এমন একটা জামানা আসবে ও জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদে, মসজিদে জোরে জোরে দুনিয়ার গল্প করবে, মসজিদকে ক্লাব ঘর বানাবে, বটখানা বানাবে। বন্ধুরা আমার, তা নয়, মসজিদ এমন একটা ঘর যা আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে অন্তর হৃদয় দিয়ে বানাতে হবে।